সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। বর্তমান পরিস্থিতি নিয়ে কমেন্টে আপনিও জানাতে পারেন আপনার সুচিন্তিত পরামর্শ ও মতামত। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো। গ্যাসের উৎপাদন টানা কমছে, কমছে কারখানার উৎপাদনও। ৩৫ পাবলিক বিশ্ববিদ্যালয় অচল। এসএসসি মূল্যায়নে বড় পরিবর্তন, জিপিএ বাদ, বর্ণ দিয়ে ফল। খাদ্য মূল্যস্ফীতি নিয়ে দুশ্চিন্তায় ৭০% মানুষ। যুগের আলো। পোশাক, চামড়াসহ ৪৩ খাতের পণ্যে নগদ প্রণোদনা কমল। পদ্মা সেতু পরিচালনায় কোম্পানি হচ্ছে। কুড়িগ্রামে উন্নয়নের নামে অপরিকল্পিত সেতু কালভার্ট নির্মাণ করায় পানি প্রবাহ বিঘ্নিত হচ্ছে। আষাঢ় বৃষ্টিতে কর্মজীবীদের ভোগান্তি। বাংলাদেশ প্রতিদিন। অচল পাবলিক বিশ্ববিদ্যালয়। লাগাতার আন্দোলনে কোটা বিরোধীরা। শুধু আমরা নয়, মন্ত্রী এমপির বিরুদ্ধে ব্যবস্থা, দুর্নীতিতে কাউকেই ছাড় নয়, কঠোর বার্তা প্রধানমন্ত্রীর। শেয়ার কেলেঙ্কারিতেও মতিউরের নাম, চলছে সিআইডির অনুসন্ধান। বন্যা, পাহাড় ধস, বজ্রপাত, বিপদ তিন দুর্যোগে। ইউপিতে প্রশাসক নিয়োগ বিধান রেখে বিল পাশ। শাহিনের বাসায় মদের কারখানা, গ্যাস বাবু ফের কাশিমপুর কারাগারে। ইত্তেফাক। অচল ৩৫ বিশ্ববিদ্যালয়। বাজেট বাস্তবায়নে স্বচ্ছতার সঙ্গে করুন, প্রধানমন্ত্রী। সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব প্রকাশের নির্দেশনা চেয়ে রিট। আংশিক দায়মুক্তি পাচ্ছেন ট্রাম্প, সুপ্রিম কোর্টের রায়। পরিচয় গোপন করে সুবিধা গ্রহণ, সরকারি কর্মকর্তাদের তালিকা তৈরি হচ্ছে। ৯ মাসে পোশাক রপ্তানির $১২.৫ বিলিয়ন আটকা। সেই ব্রাহ্মাই পরে ঈদে কোটি টাকায় বিক্রি। কালের কণ্ঠ। মন্ত্রিসভার বৈঠক, দুর্নীতিবাজদের সহানুভূতি নয়। সরকারি চাকুরেদের সম্পদ বিবরণী প্রকাশের নির্দেশনা চেয়ে রিট। আর্থিক অংশগ্রহণে মিলবে পেনশন। রাশিয়াকে প্রকল্পের ব্যয় টাকায় পরিশোধ। সর্বাত্মক আন্দোলনে অচল পাবলিক বিশ্ববিদ্যালয়। পানি বেড়ে আবার বন্যার শঙ্কা। বন্যার সুযোগে নৌপথে চিনি চোরাচালান। বৃষ্টি এলেই পাহাড় ধসের শঙ্কা, আশ্রয়কেন্দ্রে যাওয়ার চাপ। যুগান্তর। প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে শিক্ষক আন্দোলনে অচল পাবলিক বিশ্ববিদ্যালয়। কোটি টাকার বেশি পদ বাণিজ্য, শীর্ষ নেতাদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ। ছাগল কাণ্ডে আলোচিত মতিউরের ভেলকিবাজি, ছেলে অর্ণবের ব্যবসায় বিনিয়োগ শত কোটি। ডলার সংকটে এলসি খোলা বন্ধ, মুখ থুবড়ে পড়েছে ৩৫ ড্রেজার ক্রয় প্রকল্প। ৭ বছরে কক্সবাজারে ৩,৩৩৬ মামলা, লাগামহীন অপরাধে রোহিঙ্গা জনগোষ্ঠী। জ্বালানি খাত সমন্বয়ে কোনো পলিসি নেই। আমার সংবাদ। চট্টগ্রাম কেলেঙ্কারির মাস্টার মাইন্ড জসিম এখন এনআরবি লাইফে। ব্যাংকে প্রবাসী আয়ের ঢল, জুনে এলো ২৫৪ কোটি মার্কিন ডলার। পাহাড়ি ঢলে ফের বন্যার শঙ্কা। শিক্ষকদের সর্বাত্মক কর্মবিরতি, আন্দোলনে ৩৫ পাবলিক বিশ্ববিদ্যালয়। সাদিক এগ্রোতে জালিয়াতি অনুসন্ধানে দুদকের অভিযান। সমকাল। নিয়ম না মেনে ৪ গ্রুপের ৬,৪৯৭ কোটি সুদ মাফ।
ডিজিটাল হোল্ডিং নম্বর প্লেটের নামে বাণিজ্য। নতুন শর্তেও ব্যবসায়ীদের রমরমা মুনাফা। বরিশালে ট্রেন নিতে চীনা ঋণের আশা। ভারী বৃষ্টিতে আবার বন্যা, ডুবছে উত্তর পূর্বাঞ্চল। দৈনিক সংগ্রাম। রপ্তানিতে নগদ সহায়তা আরও কমল, ব্যবসায় খরচ বাড়ছে, কমছে প্রণোদনা, হারিয়ে যেতে পারে এসএমই খাত। সরকার বাংলাদেশকে পুরোপুরি ভারতের ওপর নির্ভরশীল করার চক্রান্ত করছে, মির্জা ফখরুল। পৃথিবীর শীর্ষ 10-এ জলবায়ু ঝুঁকিতে উপকূলীয় অঞ্চল, কর্মস্থান হারিয়েছে 50% মানুষ। ভয়াবহ নৃশংসতা, ছেলের সামনে মাকে পিষে দিল ইসরায়েলি ট্যাঙ্ক, গাজায় আরও 43 ফিলিস্তিনি নিহত। মানব জমিন। বছর বছর ঝুলে দুদকের মামলা, বিচারাধীন ৩,৩৪৮। নিয়ন্ত্রণে আসছে না মূল্যস্ফীতি। দিল্লি না বেইজিং, কোন দিকে ঝুঁকছে ঢাকা? জ্বালানি তেলের দাম ১ টাকা কমালে কার লাভ? মেট্রোরেলের ভাড়ায় ভ্যাট নিয়ে ধোঁয়াশা। সিলেটে ফের বন্যা পদধ্বনি। আমাদের সময়। দুর্বল দুই কোম্পানি কবজা করে শেয়ার বাজারে লুট মতিউরের। নানা সংকটেও ব্যাংকের পরিচালন মুনাফায় চমক। জুনে প্রবাসী আয় ৪৭ মাসের মধ্যে সর্বোচ্চ, এক বছরে প্রবৃদ্ধি ১০.৫%। হোজেবো ল ফার্মেসি অঙ্গন নির্বিচারে নিবন্ধন। বণিক বার্তা। ডলার সংকট ও উচ্চ সুদহার, দেশি বিনিয়োগে ভাটা, শীর্ষ আগ্রহীরাও বিনিয়োগ করেনি। ফের বন্যার আশঙ্কা দেশের উত্তর পূর্বাঞ্চলে। ২০২৩-২৪ অর্থবছরে রেমিট্যান্সে প্রবৃদ্ধি ১০.৬৬%। দৈনিক জনকণ্ঠ। জুনে রেকর্ড রেমিট্যান্স, ৪৭ মাসের মধ্যে সর্বোচ্চ। আন্দোলনে স্থবির পাবলিক বিশ্ববিদ্যালয়। পদ্মা সেতু রক্ষণাবেক্ষণে কোম্পানি গঠন অনুমোদন। মেট্রোরেলের ভাড়া আপাতত বাড়ছে না। বিএনপি নেতারা একে অপরকে বলেন সরকারের এজেন্ট, আলোচনা সভায় ওবায়দুল কাদের। ভোরের কাগজ। নতুন বছরেও পুরনো চ্যালেঞ্জ। নতুন শিক্ষাক্রম, ৭ স্কেলের মূল্যায়নে থাকছে গ্রেডও। আলোচিত ছাগলসহ ২.৫ শতাধিক পশু সাভার ফার্মে। মন্ত্রিসভার বৈঠক, পদ্মা সেতুর রক্ষণাবেক্ষণে কোম্পানি। মা মাছ ও ডলফিনের মৃত্যু, চ্যালেঞ্জের মুখে হালদা, উদ্বিগ্ন গবেষক ও পরিবেশবিদরা। যায় যায় দিন। ৩৫ পাবলিক বিশ্ববিদ্যালয় অচল। বিদ্যুৎ উৎপাদনে ঘাটতি, বেড়েছে লোডশেডিং। দেশের পুঁজিবাজার, নিয়ন্ত্রক সংস্থার ব্যর্থতায় গেইন ট্যাক্স আরোপ। সার্বভৌমত্ব কোথায় যাবে, বিএনপিকে কাদের প্রশ্ন। চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষমতা অর্জনই উচ্চশিক্ষার মূল লক্ষ্য, ঢাবির প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে স্পিকার। দৈনিক ইনকিলাব। শিক্ষকদের কর্মবিরতি ও শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনে অচল ৩৬ বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ ব্যাংকের চাঁদাবাজি, ব্যাংকার্স ফাউন্ডেশনের নামে আধুনিক হাসপাতাল স্থাপন। দুর্নীতির অভিযোগে প্রজাতন্ত্রের কর্মচারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন, টিআইবি। অল্প সময়ের মধ্যে ভারতের উপর নির্ভরশীল হবে বাংলাদেশ, মির্জা ফখরুল। মধ্যমেয়াদী বন্যার পদধ্বনি। স্বচ্ছতা নজরদারিতে নির্দেশ প্রধানমন্ত্রীর। মালয়েশিয়ার শ্রম বাজার, ১৭,০০০ কর্মীর মাঝে হাহাকার। কলেজ অনুষ্ঠানে অশ্লীলতা ভিডিও ভাইরাল, ছাত্রলীগের দুই নেতা বহিষ্কার, সহকারী অধ্যাপককে শোকজ।
দৈনিক কালবেলা। ১৩ ব্যাংক সহ ২৩ প্রতিষ্ঠান প্রযুক্তি জটিলতার মুখে। মেডিকেল কলেজ দখলের চেষ্টায় শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ সভাপতি। আতঙ্কের নাম সাবেক চেয়ারম্যান শাহীন। উদয়ন ট্রেনে কি ঘটেছিল, প্রেম ছিল, তাই বলে সংঘবদ্ধ ধর্ষণ। মোহাম্মদপুর আদাবরে ভয়ঙ্কর কালা মাসুদ। দুদকের হানা সাদিক এগ্রোর সাম্রাজ্যে। মেঘালয়ে অতিবৃষ্টি, সিলেট সুনামগঞ্জে আবার বন্যা। আজকের পত্রিকা। আন্দোলনে অচল উচ্চশিক্ষা। রাজস্বের বদরুন নাহার ও তার স্বামীর নামে দুদকের মামলা। ধনী কর্মকর্তাদের সম্পদের উৎসের খোঁজ শুরু। রাজশাহী কলকাতা ট্রেন চলবে সপ্তাহে দুবার। চাকরির পুরো কোটা ব্যবস্থা সংস্কার চান শিক্ষার্থীরা। মমতা রাজি না থাকায় তিস্তা চুক্তি হচ্ছে না, কাদের। সরকার দেশকে পর নির্ভরশীল করার চক্রান্ত করছে, ফখরুল। নয়াদিগন্ত। ধেয়ে আসছে বন্যা। আলোচিত যত মামলা, দুদকের নিষ্ক্রিয়তায় প্রশ্ন। রেমিট্যান্সে ৫ বছরে দ্বিতীয় সর্বোচ্চ, প্রবৃদ্ধি ১২%। ডিজিটাল লেনদেনে নতুন লাইসেন্সের বাধ্যবাধকতা। ফিলিস্তিনি বন্দীদের অমানসিক নির্যাতন চালাচ্ছে ইসরায়েল। ভোরের পাতা। রফতানি বাড়ানোর তাগিদ প্রধানমন্ত্রীর। অচল পাবলিক বিশ্ববিদ্যালয়। পাহাড় ধসের আশঙ্কা, বান্দরবনে ঝুঁকিতে ৪০,০০০ পরিবার। নগদ প্রণোদনা আরও কমল, রফতানি আয় কমার শঙ্কা। দেশ রূপান্তর। ১২৩ কোটির কারিগরি প্রশিক্ষণ, গরিবের প্রকল্প সচ্ছলদের পেতে। ঢাকার নদী দখলমুক্ত করার ব্যয় বাড়ছে। আলোকিত বাংলাদেশ। স্বচ্ছতা ও যত্নের সঙ্গে বাজেট বাস্তবায়নের নির্দেশ প্রধানমন্ত্রীর। প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে ৩৫ বিশ্ববিদ্যালয়ের কর্মবিরতি। প্রবাসী আয় এল ২,৩৯২ কোটি ডলার, দ্বিতীয় সর্বোচ্চ রেমিট্যান্স। লিচু শেষ সময় দাম চড়া। রংপুর বিভাগের প্রধান নদ নদীর পানি বৃদ্ধি। সময়ের আলো। অচল উচ্চ শিক্ষাঙ্গন। বিদ্যুতের প্রিপেইড মিটারে অভিযোগের পাহাড়। ২৩ বছরের মধ্যে সবচেয়ে বেশি মা মাছের মৃত্যু। কর্মক্ষেত্রে মৃত্যু, ৬ মাসে ৪৭৫ শ্রমিকের মৃত্যু। খোলা কাগজ। কোটা ও পেনশন ইস্যুতে অচল বিশ্ববিদ্যালয়। নতুন অর্থবছর, সংকট কাটিয়ে ঘুরে দাঁড়ানোই বড় চ্যালেঞ্জ। চীনের ঋণ পেতে মরিয়া বাংলাদেশ। অবৈধ আয়ে বিপুল সম্পদের মালিক বন শামছু। মানবকণ্ঠ। সুরক্ষা বরাদ্দে কতটা সুরক্ষা পাচ্ছে সুবিধা বঞ্চিত মানুষ। রপ্তানিতে প্রণোদনা কমল আরও, ফের খরচ বাড়ার আশঙ্কা। দৈনিক খবরপত্র। দীর্ঘদিন থেকে ইতিবাচক ধারায় নেই দেশের অর্থনীতির কোনো সূচক। সরকার বাংলাদেশকে পর নির্ভরশীল রাষ্ট্র করতে চায়, মির্জা ফখরুল।